কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে এটা হচ্ছে আলফা, বিটা এবং গামা হলে আলফা সমান, অর্থাৎ এ সমান হচ্ছে আলফা সমান আলফা, আচ্ছা এখানে কি বলছে আলফা বিটা গামা হলে আলফা সমানুপাতি আলফা। আচ্ছা কোশ্চেনটা আরেকবার দেখে নিচ্ছি। কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে আলফা, বিটা, গামা হলে এখানে বলছে যে আলফা অনুপাত alpha plus beta plus gamma এর মান আমাদের নির্ণয় করতে বলছে। আচ্ছা আমাদের সূত্র অনুসারে কি জানা আছে, যে সূত্রানুসারে আমরা জানি যে বিটা সমান 2 আলফা, এটা তো আমরা জানি, সূত্রতে জেনেছি, এবং গামা সমান 3 আলফা। ওকে, তাহলে এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে আলফা, বিটা, গামা তিনটেকে যোগ করলে কি হবে, আলফাকে আলফা থাকলো, আচ্ছা এখানে হচ্ছে alpha beta plus gamma plus gamma, তাহলে সমান আলফাকে আলফা থাকলো, বিটা এর পরিবর্তে হচ্ছে 2 আলফা এবং গামা এর পরিবর্তে আমরা 3 আলফা লিখলাম, তাহলে টোটাল কত হলো যে 6 আলফা। ওকে, আমরা এই মানগুলো এবারে এখানে আমরা পুট করে দেখব কতটা কি মান আসে। আচ্ছা বাকে বা, আচ্ছা বা করলাম, এখানে আলফা চলে এলো, অনুপাত এই alpha plus beta plus gamma তিনজনকে যোগ করলে আমরা কত পাই, 6 আলফা। ওকে, তাহলে এখানে করলাম 6 আলফা, আলফা আলফা কেটে গেল, তাহলে বা 1:6, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অতএব এ অনুপাত, আবারও এ করছি, আলফা অনুপাত alpha plus beta plus gamma সমান হয়ে যাবে 1:6, এই হচ্ছে অ্যান্সার।